বল।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। এই মুহূর্তের সব থেকে বড় খবর নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আমরা উপস্থিত রয়েছি ইসলামপুর যে পুলিশ জেলার পুলিশ সুপারের যে অফিস রয়েছে, ঠিক তার অফিসের সামনে, অর্থাৎ তিস্তামোড় এলাকায়। এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সিপিআইএম এর পক্ষ থেকে মোট তিন দফার দাবি নিয়ে তারা কিন্তু আজকে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপারের কাছে একটি স্মারকলিপি প্রদান করবে। সেই স্মারকলিপি প্রদানের আগের চিত্র এই মুহূর্তে আমরা দেওয়ার চেষ্টা করছি। সরাসরি নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায় আমরা তুলে ধরার চেষ্টা করছি। দেখি স্যার, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিপিআইএম এর পক্ষ থেকে যে তিন দফার দাবি নিয়ে স্মারকলিপি প্রদান করা, দেখতে পাচ্ছেন রীতিমতো পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেটি কিন্তু ভেঙে ফেলা হয়েছে। প্রথম স্তরের যে ব্যারিকেড রয়েছে সেটি কিন্তু এখানে ভেঙে ফেলা হয়েছে রীতিমতো সিপিআইএম এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশের মধ্যে হুলুস্ত্রুস কাণ্ড কিন্তু মেচে গিয়েছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি এক্সক্লুসিভ চিত্র নিউজ টুডে ইন্ডিয়ার পর্দায়।
কমরেড, মিছিলে যারা এসছেন তারা সবাই এখানে বসবেন। এই কমরেড, ইনকিলাব, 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 জিন্দাবাদ। এ পুলিশ তুমি বর্দি ছাড়ো। এই গোটা রাজ্য শহর জেলায় সন্ত্রাস বাড়ছে কেন? তৃণমূলের দলদাস পুলিশ জবাব চাই, জবাব দাও। এই তৃণমূলের গুন্ডাদের পুলিশ অফিসারের চেম্বারে মিষ্টি খাওয়ানো হয় কিভাবে? দলদাস পুলিশ জবাব চাই, জবাব দাও। এই চোপড়া কাণ্ডে মোহাম্মদ সেলিমের নামে এফআইআর করা হলো কিভাবে? নির্লজ্জ পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। অবিলম্বে মোহাম্মদ সেলিমের উপর থেকে এফআইআর প্রত্যাহার করতে হবে। জেসিবি সহ সকল সমাজ বিরোধীদের গ্রেফতার করতে হবে। এই দাবিতে সিপিআইএম লড়ছে, লড়বে। এই দাবিতে লাল ঝান্ডা লড়ছে, লড়বে। মোহাম্মদ সেলিমের উপর মিথ্যা মামলাকারী পুলিশকে জানাই ধিক ধিক ধিক্কার। তাই তো বলি, পুলিশ তুমি বর্দি ছাড়ো, পুলিশ তুমি বর্দি ছাড়ো, পুলিশ তুমি বর্দি ছাড়ো। গোটা ইসলামপুর ডিস্ট্রিক্টে, পুলিশ ডিস্ট্রিক্টে হত্যা হচ্ছে কেন? ইসলামপুর এসপি জবাব চাই, জবাব দাও। ইসলামপুর এসপি নিজের এসি রুম থেকে বাইরে এসে জবাব চাই, জবাব দাও। ইসলামপুর এসপি নিজের এসি রুম থেকে বাইরে এসে জবাব দাও। এই দাবিতে সিপিআইএম লড়ছে, লড়বে। পুলিশ তুমি বর্দি ছাড়ো, পুলিশ তুমি বর্দি ছাড়ো। রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের উপর অবিলম্বে সমস্ত মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। জেসিবির অন্যান্য সাথীদের গ্রেপ্তার করতে হবে। সমস্ত খুনের মামলায় অভিযুক্ত তৃণমূলের গুন্ডাদের গ্রেপ্তার করতে হবে। তৃণমূলের গুন্ডাদের সাথে পুলিশের এত খাতির কেন? জবাব চাই, জবাব দাও। তৃণমূল চোর, তৃণমূলের চোর মস্তানদের সাথে পুলিশের এত খাতির কেন? জবাব চাই, জবাব দাও। ইনকিলাব, সিপিআইএম, লাল ঝান্ডা। এই পুলিশ প্রশাসনের বিরুদ্ধে লাল ঝান্ডা লড়ছে, লড়বে।
আচ্ছা কমরেড বন্ধুগণ, আজকে এখানে আমাদের যে ডেপুটেশন কর্মসূচি, আমরা পূর্বে এটা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট এসপির কাছে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে চিঠি দিয়ে জানিয়েছিলাম। আমাদের দশজন কমরেড ভেতরে যাবেন ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট এসপির কাছে। আমাদের পার্টির জেলা সম্পাদক আনোয়ারুল হক, দশজন পারমিশন হয়ে গেছে, দশজন বলেছি ওনার সাথে। Comrade Anwarul Haque, comrade Surajit Karmakar, comrade Swapan Guha Niyogi, comrade Supriti Ghosh Majumdar, comrade Abdul Karim, comrade Bajil Akter, comrade Bidyut Tarafdar, comrade Kartik Shil. আমাদের এই কমরেডরা ভেতরে যাবেন এবং এখানেতে সভা চলবে। এবং যতক্ষণ পর্যন্ত আমাদের চার্টার অফ ডিমান্ড নিয়ে আমাদের পার্টি লিডারশিপ সেখানে আলোচনা চলবে, ঠিক ততক্ষণ এইখানেতে আমাদের পথসভা চলবে। আমরা সমস্ত আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণকারী কমরেডদের কাছে এই বার্তা দিতে যাচ্ছি, শেষ পর্যন্ত সকলে এখানে থাকবেন, কেউ যাবেন না এখানে সভা চলাকালীন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত নেতৃত্ব ভেতর দিয়ে বাইরে দিয়ে এসপি সাহেবের মধ্যে না বেরিয়ে আসবেন ততক্ষণ আমাদের সভা চলবে এখানে।
আচ্ছা বন্ধুগণ, আপনারা সবাই এখানে বসে যাবেন, আমরা ডেপুটেশনে যাচ্ছি। এইখানে কমরেড গৌতম, কমরেড সামি খান এবং আমাদের ডিসিএম, ওই কি নাম যেন, যারা ডিসিএম আছেন তারা এখানে থাকবেন, এই সভাটা পরিচালনা করবেন। হ্যাঁ,
কই গো তুমি ভিতরে আসো।
আচ্ছা, কার্তিক, বাজিল, ফুলু,
হুম,
করিমদা, সুরজিৎ, স্বপন গুহনিয়োগী, সুপ্রীতি ঘোষ, কয়জন হলো? কয়জন হয়েছে? আমি যাচ্ছি। এইবার এবার গৌতম, গৌতম তুমি এখানে আসো।
যারা এই মুহূর্তে নতুন করে যুক্ত হয়েছেন তাদেরকে জানানোর চেষ্টা করব, এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি ইসলামপুর যে পুলিশ সুপার, ইসলামপুর পুলিশ জেলা পুলিশ সুপারের যে দপ্তর রয়েছে তিস্তা সংলগ্ন এলাকায়, সেই পুলিশ সুপারের দপ্তরের সামনেই কিন্তু সিপিআইএম এর পক্ষ থেকে এখানে রীতিমতো যে স্মারকলিপি প্রদানের সময় রীতিমতো একটি উত্তপ্তকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তা কিন্তু বর্তমানে নিয়ন্ত্রণে।
তোর জন্য কম আছে কমরেড দবিরুল। আচ্ছা কমরেড চিত্ত, তুমি এখানে দায়িত্বে থাকলে তুমি সভাপতিত্ব করো, এবং গৌতম আছে।
এবং এই মুহূর্তে সরাসরি চিত্র দেখানোর চেষ্টা করছি যে হ্যাঁ যারা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে জানানোর চেষ্টা করব, বেশ কিছুক্ষণ আগেই পুলিশ সুপারের দপ্তরের যে ঠিক প্রথম গেট রয়েছে, প্রথম স্তরের যে বলয় রয়েছে, সেই বলয়ে কিন্তু এই মুহূর্তে সিপিআইএম এর পক্ষ থেকে যে সকল নেতৃত্বরা রয়েছে তারা কিন্তু সেই যে সুপার পুলিশ সুপারের যে দপ্তর রয়েছে সেখানে স্মারকলিপি প্রদানের উদ্দেশ্যে ইতিমধ্যে রওনা দিয়েছে। কি বলছেন তারা এ বিষয়ে তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব, জুড়ে থাকুন।
চাপ নিস না, চাপ নিস না, আস্তে আস্তে আস্তে, আরাম একটু ধরে নি কি বিষয়। দাঁড়া দাঁড়া, আগে বুমগুলো সাজানো।
ভালো করে সায় না, ভালো করে সায় না।
আয় না, ফ্রেমে আয় না। আরে পিছনে একটু পিছা পিছা। এতগুলো দরকারই নাই। এই সাইডে, এই সাইডে আয় না, এই সাইডে আয় না, এই সাইডে আয় না। আরে এই সাইডে আয় না, অনন্তদার দিকে আয় না রে।
আরে এখনো হলো না,
হুম, রেডি রেডি।
আচ্ছা রাজা তুমি করো। হ্যাঁ, রেডি রেডি।
ঠিক আছে।
কি বিষয় দাদা, মূলত আজকে আপনাদের স্মারকলিপি ছিল?
আজকে আমরা এসপি ইসলামপুর ডিস্ট্রিক্ট একটা ডেপুটেশন দিচ্ছি যে আমাদের জেলার ক্ষেত্রে বিভিন্ন প্রান্তে যে ঘটনাগুলো ঘটছে, মূলত আমাদের ইসলামপুর মহকুমাতে প্রতি মুহূর্তে প্রতিদিনেই হচ্ছে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। পুলিশকে আমরা জানাতে চাই যে পুলিশ প্রশাসন কি করছে। এবং গত কয়েকদিন আগে হচ্ছে যে লক্ষ্মীপুরের দিঘলগাতে যে ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে পুলিশ চারজনকে গ্রেপ্তার করেছে। আমাদের কাছে কিছু ডকুমেন্টস আছে যে অনুপাতে হচ্ছে যে প্রায় পঞ্চাশ জনের উপরে কে গ্রেপ্তার করা উচিত, এবং তার সাথে জেসিবি, তার সাথে যে সমস্ত মানুষজন বহিরাগত আসতো, তার সাথে সম্পর্ক ছিল, সেই সমস্ত লোকগুলোকে খুঁজে বার করতে হবে এবং প্রকৃতপক্ষে যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং অবিলম্বে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং গতকালও আপনারা দেখেছেন শ্রীকৃষ্ণপুরের দিনের বেলায়, হ্যাঁ পরশু দিন দিনের বেলায় হচ্ছে সন্ধ্যার দিকে হচ্ছে যে সেখানে মানে গুলি করে হচ্ছে যে হত্যা করা হয়েছে। এই অরাজকতা হচ্ছে যে আমাদের এই ইসলামপুর মহকুমা বিশেষ করে চলছে এবং বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে যে এই ঘটনা বিহার এবং আমাদের জেলার বিভিন্ন প্রান্তের থেকে যে সমস্ত সন্ত্রাসকারী, যে সমস্ত ক্রিমিনালরা আছে, তারা হচ্ছে যে এখানে আড্ডা করেছে। আমাদের কাছে কিছু ডকুমেন্টস আছে, সেই অনুপাতে আমরা এসপিকে, পুলিশ প্রশাসনকে জানাতে চাই যে আপনারা এইগুলো ব্যবস্থা নিন, অ্যাকশন করুন। এবং এই লক্ষ্মীপুরের ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের পার্টির রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিমের নামে হচ্ছে যে মিথ্যা মামলা একটা রুজু করেছেন। কেন ওই মামলা হবে? কারণ তিনি ভিডিও করেননি, তিনি ভিডিও পেয়েছিলেন প্রশাসনকে হচ্ছে যে সজাগ করার জন্য হচ্ছে যে সেই ভিডিওটাকে তিনি ছেড়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে পুলিশ হচ্ছে যে অ্যাকশন করেছে এবং সুমোটো কেস করেছে। আমাদের দাবি যে হয় এই সুমোটো কেসটা হচ্ছে ফলস, আর না হয় ওই মহিলার যে কেসটা করেছে মোহাম্মদ সেলিমের এগেনস্টে সেটা ফলস, কোনটা সঠিক? আমরা পুলিশকে বলতে চাই যে অবিলম্বে হচ্ছে যে এই গণতান্ত্রিক যে মানুষগুলো আছে, যারা কণ্ঠস্বর দিয়ে আমরা কথা বলার চেষ্টা করছি, তাদের কথা আটকে দেওয়ার জন্য যে পুলিশের ব্যবস্থাগুলো হয়েছে এগুলোর বিরুদ্ধে হচ্ছে আমাদের মূলত এই কথাগুলো।
এলাকায় প্রচুর বোম বন্দুক আছে।
হ্যাঁ, প্রচুর প্রচুর অস্ত্র শস্ত্র। আমরা কিছু ডকুমেন্ট দেবো যে আমাদের জেলাতে হচ্ছে যে কিছু মানুষ আছে এই জেলা, গোটা জেলাতে, যে তারা প্রকাশ্যে তাদের ডকুমেন্টসগুলো আমরা পেয়েছি যে তারা আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং এই জেসিবির মতো লোকের সাথে তাদের বন্ধুত্ব আছে। কেন তাদেরকে গ্রেপ্তার করা হলো? এই হ্যাঁ, আমাদের তিনটে দাবি আছে,
কয় দফার দাবি?
এই দাবি যদি না মানা হয় তবে তার পরবর্তীতে কীভাবে হবে?
একটা দিয়ে দেবো, দিয়ে দেবো, পরের দিন দিয়ে দেবো।
যদি না মানা হয় দাবিগুলো তাহলে কি করবেন ওটা বলছি।
বৃহত্তর আন্দোলন তো খোলা আছে আমাদের, তো আমাদের এই পথ দিয়েই তো চলতে হয়, আমরা করব। আজকে ডেপুটেশন হয়ে যাক, তারপরে আপনাদের কপি দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ,
আনোয়ারুলদা, আচ্ছা একটু হিন্দিতে ছোট্ট করে একটু বলে দিন।
একটু একটু ছোট করে হিন্দিতে বলে দাও।
हिंदी से। अच्छा, हमारे इस उत्तर दिनाजपुर जिला के खास करके
শেষ করবো। যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে জানানোর চেষ্টা করব, আমরা উপস্থিত রয়েছে ইসলামপুর পুলিশ সুপারের দপ্তরের সামনে, যেখানে সিপিআইএম এর পক্ষ থেকে তিন দফার দাবি নিয়ে মোট তিন দফার দাবি নিয়ে তারা কিন্তু স্মারকলিপি প্রদান করবেন এবং সিপিআইএম নেতৃত্ব যারা রয়েছে তা কি বলছেন, কি কারণে তাদের আজকের এই স্মারকলিপি প্রদান, আমরা কিন্তু বিস্তারিত রূপে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। যারা এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো আপডেটের জন্য জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়ার জন্য।